আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ডিজিটাল পড়ালেখা প্ল্যাটফর্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে সহজে কিভাবে বর্গ নির্ণয় করা যায় সে সম্পর্কে তোমাদেরকে শেখাবো। আমরা যারা class six, seven, eight, nine, ten অথবা বিসিএস পরীক্ষা দেব অথবা বিভিন্ন জব পরীক্ষা দেব, তাদের জন্য এই বর্গ নির্ণয়টা খুবই গুরুত্বপূর্ণ। তাই আমি চিন্তা করেছি খুব সহজে কিভাবে এক থেকে একশো পর্যন্ত বর্গ নির্ণয় করা যায় সেই টেকনিকটা তোমাদেরকে শেখাবো। তো আশা করি সবাই মন দিয়ে তোমরা ভিডিওটা দেখবে এবং কৌশলটা তোমাদের আয়ত্তে রাখবে। সো আমি শুরু করতেছি। প্রথম type one type one type one যদি কোনো সংখ্যার শেষে জিরো থাকে, সংখ্যার শেষে জিরো থাকলে, এটা হলো একটা নিয়ম, শেষে জিরো থাকলে, মনে করো দশ একটা সংখ্যা, এটার বর্গ নির্ণয় করতে বললো এবং এটা শেষে অবশ্য জিরো আছে দেখা যায়। সো জিরো থাকলে কি নিয়ম করতে হবে? প্রথম মনে করো যে সংখ্যাটা থাকবে জিরো পূর্বে যে সংখ্যাটা থাকবে তার বর্গ করবে, একের বর্গ করলে একই হয়, এবং এখানে একটা জিরো আছে, একটা জিরো থাকলে শেষে দুইটা জিরো লিখবে, তাহলে দশের বর্গ একশো। এভাবে তোমাকে যদি বলা হয় বিশের বর্গ নির্ণয় করো, তাহলে কি করবে? প্রথম জিরো জিরো আছে তো অবশ্যই দেখাই যাচ্ছে, তার মানে এখানে দুই, দুইয়ের বর্গ হবে চার, আর এখানে একটা জিরো আছে, একটা জিরো থাকলে দুইটা জিরো হবে। এভাবে শেষে জিরো থাকলে এভাবে তুমি দশ, বিশ, ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, দুইশো, তিনশো, চারশো এভাবে যে কোনো সংখ্যার বর্গ নির্ণয় করতে পারবে তুমি, কিন্তু শর্ত হলো শেষে অবশ্যই জিরো থাকতে হবে। এটা হলো এক নম্বর টাইপ। এখন তোমাদেরকে যে টাইপটা শেখাবো সেটা হলো দুই নম্বর type, T Y P E type two. Type two হলো কোনো সংখ্যার শেষের অঙ্কটা যদি পাঁচ হয়, শেষে ফাইভ থাকলে, মনে করো তোমাকে বলা হলো পঁয়ষট্টি এর বর্গ নির্ণয় করো, তাহলে কি করবে? প্রথম শেষে যে সংখ্যাটা থাকবে তার বর্গ নির্ণয় করবে। পাঁচের বর্গ সবসময় পঁচিশ, পঁচিশ সবসময় লিখবি। লেখার পরে দেখবি পাঁচের সাথে কত আছে, বাম পাশে কত আছে, ছয় আছে। এই ছয়, ছয়ের পরের সংখ্যাটা কত? সাত। এই ছয়, ছয়ের পরের সংখ্যাটা তো অবশ্যই সাত। সাতের সাতের সাথে ছয় মাল্টিপ্লাই করবি, যেমন ছয় ইন্টু সাত, ছয় সাতা কত? বিয়াল্লিশ। এই বিয়াল্লিশটা তুমি এখানে এনে বসায় দিবা, তাহলেই হয়ে যাবে পঁয়ষট্টি এর বর্গ এটা। ঠিক তদ্রূপভাবে তোমাকে যদি বলা হয় পঁয়তাল্লিশের বর্গ নির্ণয় করো, তাহলে কি করবি? পাঁচের বর্গ তো তুমি পঁচিশ লিখে ফেললে, এখানে পাঁচের আগে কত আছে? চার, চারের পরে কত? পাঁচ, চার পাঁচে কত? কুড়ি। শেষ। টাইপ আমরা কয়টা শিখলাম? এক নাম্বার টাইপে শিখলাম শেষে জিরো থাকলে, দুই নাম্বার টাইপ শিখলাম শেষে পাঁচ থাকলে। এখন তিন number type, T Y P E, type three. Type three তোমাদেরকে আরও মজা লাগবে তোমাদের কাছে অবশ্যই। আরও যদি বলা হয় চল্লিশ থেকে ষাট পর্যন্ত যে কোনো সংখ্যার বর্গ, যে কোনো যে কোনো সংখ্যার বর্গ নির্ণয় করতে, যে কোনো সংখ্যার বর্গ ষাট থেকে ইয়া চল্লিশ থেকে ষাট পর্যন্ত যে কোনো সংখ্যার বর্গ নির্ণয় করতে বললেই তোমরা কি করবে? নির্ণয় করা একদম সহজ। তোমরা কি করবে? আমরা জানি এখানে কত? চল্লিশ থেকে ষাট পর্যন্ত বর্গ নির্ণয় করতে বলছে। চল্লিশ এবং ষাট এটার মাঝে কত আছে তোমরাই বলো? আছে কত? পঞ্চাশ। চল্লিশ এবং ষাট তার মাঝে কত? পঞ্চাশ। পঞ্চাশের অর্ধেক কত? পঁচিশ। চল্লিশ থেকে ষাট পর্যন্ত বর্গ নির্ণয় করতে বললে তোমাদের কি প্রথম দুইটা জিনিস লক্ষ্য রাখতে হবে। প্রথম চল্লিশ এবং ষাটের মাঝখানে আছে পঞ্চাশ, পঞ্চাশের অর্ধেক কত? পঁচিশ। এতটুকু জিনিস খেয়াল রাখো। এখন তুমি দেখো, যদি তোমাকে বলা হয় ছয়চল্লিশের বর্গ নির্ণয় করো, তাহলে কিভাবে করবে? ছয়চল্লিশ সংখ্যাটা পঞ্চাশ থেকে কত কম? পঞ্চাশ থেকে অবশ্যই চার কম।
ঠিক আছে কিনা? চার কম, যে চার কম ওই চারটা তুমি পঁচিশ থেকে মাইনাস করে দিবা। পঁচিশ থেকে মাইনাস করলে কত? একুশ। তুমি ওই একুশটা এখানে এনে বসায় দিবা। এতটুকু বুঝতে পারছো? আশা করে বুঝতে পারছো তুমি। এরপরে কি করতে হবে? এরপরে চার তো পাইছি আমরা, যেহেতু এই চারের বর্গ করবা। চার চারা কত? ষোলো। ছয়চল্লিশের বর্গ হলো এটা। তদ্রূপভাবে তোমাকে যদি বলা হয় তেতাল্লিশের বর্গ নির্ণয় করো, তাহলে কি করবে? তেতাল্লিশ, পঞ্চাশ থেকে কত কম? সাত কম। এখন পঁচিশ থেকে তুমি পঁচিশ মাইনাস সাত সমান সমান কত হয়? পঁচিশ থেকে সাত বিয়োগ করলে কত হয়? আঠারো। ঠিক আছে তো নাকি? আঠারোটা, এই আঠারোটা এখানে বসাইলা। সাত সাতা কত? উনপঞ্চাশ। তো তেতাল্লিশের বর্গ এটা। আশা করি এতটুকু বুঝতে পারছি। এখন তোমাদেরকে আরেকটা টাইপ চাই, ইয়া এখন তো চল্লিশের নিচের গুলা শিখলে, যদি বলা হয় তোমাদের কি টাইপ তিনই আছে এখনো, যদি বলা হয় তোমাদেরকে ইয়া কত, যদি তোমাদেরকে বলা হয় তিপ্পান্ন এর বর্গ কত, তাহলে তোমরা কি করবে? তিপ্পান্ন এর বর্গের কথা বললে তোমরা পঞ্চাশ থেকে কত বেশি আছে? এখানে তিন বেশি আছে নাকি? অবশ্যই। এখন তোমাদের কাজ কি? পঞ্চাশ যেহেতু পঁচিশের অর্ধেক পঞ্চাশ, পঁচিশের অর্ধেক তো পঞ্চাশ, পঞ্চাশ পঁচিশের সাথে তিন যোগ করবা, তিন যোগ করলে কত হবে? আঠাইশ হবে। এই আঠাশটা এখানে এনে বসাইবা। এখন তিনের স্কোয়ার কত? নয়। একটা সংখ্যাতে বসানো যাবে না, তার মানে শূন্য নয়। আশা করি বুঝতে পারছো। এখন আরেকটা বোঝাই, যদি বলা হয় আটান্ন এর বর্গ কত, তাহলে আটান্ন পঞ্চাশ থেকে কত বেশি? আট বেশি, ঠিক আছে তো। এখন পঁচিশের সাথে পঁচিশ যোগ আট যোগ করলে, পঁচিশ আর আট যোগ করলে কত হয়? তেত্রিশ হয়, ঠিক আছে তো নাকি? এই তেত্রিশ তুমি এখানে এনে বসাইলা। এখন আট আছে, আট আটা কত? চৌষট্টি।
সো এই যে সহজ না, খুব সহজ। তোমরা যদি এগুলো প্র্যাকটিস করো, তোমাদের স্কুল জীবন, কলেজ জীবন এবং যখন ইয়া যে বিভিন্ন পরীক্ষা দিবে তখনও তোমাদের কাছে অনেক সহজ লাগবে এগুলো। আর এগুলো ছাড়া তুমি জব পরীক্ষার মধ্যে বসতেই পারবে না। সো তোমরা এগুলো খুব গুরুত্ব দিয়ে, আশা করি গুরুত্ব দিয়ে শিখবে। যদিও আমার হাতের লেখাটা মোটেই ভালো না, কিন্তু তারপরে তোমরা আমি যতটুকু বোঝানোর চেষ্টা করছি আশা করি তোমরা বুঝতে পারতেছো। এরপরে টাইপ চার, T Y P E, type four. Type ফোরটাও ঠিক টাইপ থ্রি এর মতোই। কীভাবে থ্রি এর মতো? তোমার এটা হলো নব্বই থেকে একশো পর্যন্ত যে কোনো সংখ্যার বর্গ নির্ণয় করার কথা বললে কীভাবে করবে? এখন তোমাকে ধরো ছিয়ানব্বই এর বর্গ নির্ণয় করতে বললো। এখন তুমি কি করবে? ছিয়ানব্বই একশো থেকে কত কম? চার কম। ছিয়ানব্বই থেকে তুমি চার বাদ দিয়ে দিবে। ছিয়ানব্বই থেকে চার গেলে কত? বিরানব্বই, এখানে বসায় দিলাম। মানে এটা কত? চার না? চারের স্কোয়ার কত? চার চারা ষোলো। আশা করি বুঝতে পারছো। এটা কিন্তু আরো সহজ। নব্বই থেকে একশো পর্যন্ত যে কোনো সংখ্যার বর্গ নির্ণয় করা আরো সহজ। এখন তোমাকে বলা হলো তিরানব্বই, নাইন থ্রি, তিরানব্বই এর বর্গ নির্ণয় করো। তাহলে কিভাবে করবে? তিরানব্বই একশো থেকে কত কম? সাত কম, ঠিক আছে তো, সাত কম। তিরানব্বই থেকে সাত বাদ দিলে কত থাকবে? ছিয়াশি, ঠিক আছে তো। এই ছিয়াশিটা এখানে বসাইলাম, সাত সাতা উনপঞ্চাশ। আশা করি বুঝতে পারছো। এভাবে তোমরা মূলত এগুলো নির্ণয় করতে পারবে। আমি তোমাদেরকে প্রথম এই পর্যন্ত টাইপ শিখাইছি কয়টা? চারটা টাইপ শিখাইছি। চারটা টাইপের মধ্যে প্রথমে শেষে জিরো থাকবে, দুই নাম্বারটা পাঁচ, তিন নাম্বারটা হচ্ছে চল্লিশ থেকে ষাট, চার নাম্বারটা হলো নব্বই থেকে একশো। এই কয়টা নিয়ম তোমাদেরকে শিখাইছি, এগুলো দিয়ে খুব সহজে বর্গ নির্ণয় করতে পারবে।
এখন তো আমাদের পরীক্ষার মধ্যে যেগুলো আসে, এখন তোমাকে মনে করো যে কোনো সংখ্যার টাইপ পাঁচ দিয়ে লেখো, T Y P E type. এই এই নিয়মটা দিয়ে মূলত তুমি যে কোনো সংখ্যার বর্গ নির্ণয় করতে পারবে। দেখো, মনে করো তোমাকে বলা হলো বত্রিশের বর্গ নির্ণয় করো, তখন কি করবে? তখন তোমার কিচ্ছু করার দরকার নেই। প্রথম দেখো এই সংখ্যাটা আছে, প্রথম বামের সংখ্যাটা, ওই সংখ্যাটার বর্গ করে দেবা। সংখ্যার বর্গ করলে কত? চার হইল, চার তুমি লেখা দিলে। এরপরে একটা দুইটা তিন ওটার মাল্টিপ্লাই করবা, তার মানে তিন দোকান, তিন দোকানে ছয়, ছয় দোকানে বারো, বারো, বারো দুই, একটা করে সংখ্যা লিখতে পারবা। হাতে কত আছে? এক, এক আছে না, হাতে আছে এক। এখন তুমি তিনের মাল্টিপ্লাই করবা, তিন তিরিকে কত? নয়, নয়ের এক কত? দশ। হয়ে গেছে খুব সহজেই। তদ্রূপভাবে তোমাকে যদি বলা হয় তেষট্টি এর বর্গ নির্ণয় করো, কি করবা? প্রথম শেষের সংখ্যার বর্গ নির্ণয় করবা। শেষে কত? নয় আছে, তিন আছে, তিনের বর্গ করলে হবে নয়, তিনের বর্গ করলে নয়, নয় করার পরে তিনটা সংখ্যা আছে যেহেতু ছয়, তিন ছয় আঠারো, আঠারো দোকানে কত? আঠারো দোকানে ছত্রিশ, ছত্রিশে কত? ছয়, হাতে কত আছে? তিন, এই ছয় স্কোয়ার করলে কত? ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ আর তিন কত? উনচল্লিশ। তো আশা করি তোমরা বুঝতে পারছো এভাবে যে কোনো সংখ্যার বর্গ সহজে নির্ণয় করতে পারো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে সকলে।